ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি স্টারকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। যদি প্রথম আলো আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চায়, পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেফতার করেছে, তাদেরকে যদি উইদিন ওয়ান আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয় তাহলে আমরা এমন কোন কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশ গুলো আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা একটাকেও ছাড়বো না, সবাইকে বিচারের আওতায় নিয়ে আসবো। আমাদের আমাদের এই গুলি দেওয়ার অভ্যাস আমাদের হয়ে গেছে। আমি সাবধান করে দিচ্ছি, সংবাদ সম্মেলন করে আমি আমাদের ইনশাআল্লাহ কর্মসূচি জানাবো। আমার পরিচয় আমি আমি আমার পরিচয় ইনশাআল্লাহ। প্রথম আলো, দিল্লি স্টার এই বাংলাদেশে চলবে না।
এখানে আমাদের শান্তিপূর্ণ একটা অবস্থান চলাকালীন সময়ে পুলিশ এখানে আমাদের দুই থেকে তিনজন ভাইকে টানা হেঁচড়া করে গায়ে হাত তুলে তাদেরকে নিয়ে গেছে বাড়ির ভেতরে। তাদের কি দোষ ছিল এবং কি তারা মসজিদে পর্যন্ত হামলা করছে, এটা আমাদের কাছে নিশ্চিত প্রমাণ আছে। এই প্রথম আলো এবং দিল্লি স্টারের প্রাচীর আমরা ভেঙে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে এই ঘটনাটা সূত্রপাতটা হলো?
এই ঘটনা সূত্রপাত, এখানে আমাদের একটা শান্তিপূর্ণ একটা অবস্থান ছিল। এখানে একটা গরু জবাই করে এখানে একটা খাওয়া দাওয়ার আয়োজন চলছিল মাগরিবের নামাজের পরে।
বলেন ভাই, এই সামনে তাকায় বলেন,
আমাদের এখানে মূল অবস্থানটা হচ্ছে আমাদের এখানে যে
দিল্লি না ঢাকা,
এদিকে তাকান ভাই, সামনে তাকান।
এখানে মূল অবস্থান ছিল যে প্রথম আলো এবং the daily star, এটা আমাদের কাছে ভারতের দালাল, আমরা তাদেরকে ভারতের দালাল হিসাবে চিহ্নিত করেছি।
আমার দেশটা প্রথম আলো, আমার দেশটা প্রথম আলো।
তাদের বিরুদ্ধে আমাদের এখানে একটা অবস্থান ছিল এখন এবং এখানে একটা উৎসবমুখর পরিবেশ ছিল যেখানে গরু জবাই করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
ইসলাম না হিন্দুত্ববাদ, ইসলাম না হিন্দুত্ববাদ, ইসলাম না হিন্দুত্ববাদ।
তো সেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে মাগরিবের পরে পুলিশ লাঠিচার্জ করে এবং আমাদের এখানে অনেক মানুষ আহত হয়েছে।
হাসিনার পুলিশ, হাসিনার পুলিশ, হাসিনার পুলিশ, হাসিনার পুলিশ।
তারপরে তারা এক পর্যায়ে
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, হাসিনার পুলিশেরা দিল্লির পুলিশেরা হাসিনার পুলিশেরা হাসিনার পুলিশেরা আমার ভাই আহত কেন?
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমার ভাই আহত কেন?
ভাই আহত কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? জবাব চাই, জবাব চাই। পুলিশ তুই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। Boycott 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 prothom Alo Daily Star boycott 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 Prothom Alo Daily Star, prothom Alo Daily Star boycott boycott. ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চব্বিশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চব্বিশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চব্বিশের অ্যাকশন, চব্বিশের হাতিয়ার করছে ওটো আরেকবার, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, রাজত্ব না দাসত্ব, রাজত্ব রাজত্ব, রাজত্ব না দাসত্ব, রাজত্ব রাজত্ব, রাজত্ব না দাসত্ব, রাজত্ব রাজত্ব। পুলিশ, এই পুলিশের হামলার তীব্র নিন্দা জানাই আমরা সবাই। আমাদের ভাই ভ্যানে আছে, আমাদের ভাইকে মুক্তি চাই। কি হয়েছিল সন্ধ্যা থেকে এখানে? আমরা আজকে শান্তিপূর্ণভাবে একুশ তারিখ থেকে লাগাতার কর্মসূচি করে আসতেছি, সেইটার ধারাবাহিকতায় আজকে ভারতীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, প্রথম আলো এবং ডেইলি স্টার নামক এজেন্টের বিরুদ্ধে আমরা একটা প্রতীকী জিয়াফতের আয়োজন করি। সেই জিয়াফতে আমরা একটা গরু জবাই করি, সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা একসাথে খাবো। আমাদের আজকের কর্মসূচি ছিল এইটা, এইটুক। কিন্তু দুপুর থেকে আওয়ামী দালাল পুলিশ আমাদেরকে বারবার বাধা দেওয়া শুরু করে। প্রথমত প্রথমে এসে যে ভাইদের রক্তের বিনিময়ে আজকের স্বাধীনতা, সেই ভাইদের বুকে আওয়ামী পুলিশ লাথি মারছে। এবং সন্ধ্যাবেলা আমরা সবাই মাগরিবের নামাজ আদায় করে একসাথে বসে ইসলামিক সঙ্গীতের আয়োজন করছিলাম। আমরা সবাই স্বাভাবিক ছিলাম, আমাদের সাথে কোনো রকম কথা নাই, আমাদের কোনো উস্কানি নাই, একদম শান্তিপূর্ণ একটা কর্মসূচি। আমরা কিছুক্ষণ পরে সবাই খাবো এমন প্রস্তুতি নিচ্ছি। আওয়ামী দালাল পুলিশ এসে আমাদের ওপর অতর্কিত লাঠিচার্জ করে এবং পরবর্তীতে তারা টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড বিভিন্নভাবে আমাদেরকে, আমাদের ভাইদেরকে আহত করে। প্রাথমিকভাবে একজন ভাইয়ের মাথা ফাটায় ফেলে এবং একজন ভাইয়ের মুখে তারা আঘাত করে। এমনকি বোবা শিশু যে বোবা কথা বলতে পারে না এমন একটা বাচ্চাকে তারা আহত করে গুলি করে। এই যে দেখেন, এই যে তার ভিডিও ফুটেজ আছে আমার কাছে, পুলিশের গুলিতে একটা বোবা ছেলে আহত। এই যে পুলিশের গুলিতে দেখেন, এই যে রক্ত ঝরছে তার পায়ে। এখন পুলিশ যে বারবার বলতেছে যে ভাই আপনারা আজকে প্রোগ্রাম করতে পারবেন না, আমার মুসলিম দেশ, মুসলিম মেজরিটির দেশে আমরা গরু জবাই করে সবাইকে নিয়ে খাইতে পারবেন, এইটাই কি আমাদের অপরাধ? নাকি চব্বিশে
ভারতের হিন্দুত্ববাদ কি আমাদের উপরে চেপে বসেছে?
চব্বিশে চব্বিশে স্বাধীনতা, তাহলে আমরা কি স্বাধীনতা পেলাম? আমরা একটা গরু জবাই করে মুসলিমবঙ্গে আমরা গরু খেতে পারতেছি না। তারা গেছে আমাদের গরুর যে যেখানে রান্না হইতেছে এটা বন্ধ করে দিতে, গরুর মাংস ফেলে দিতে গেছে। তারা বলতেছে তারা বলতেছে গরু জবাই করে, গরুর কারণে গরুর কারণে কাদের এত জ্বলতেছে ভাই?
হিন্দুত্ববাদী পুলিশ।
গরুর গরু জবাই দিলে কাদের জ্বলে, কাদের সমস্যাটা আমরা সবাই জানি। আমাদেরকে পুলিশ এসে বলতেছে উপর থেকে তাদের নির্দেশনা আছে, ওদের কি নির্দেশনা? আমাদের উপর আজকে হামলা নিন্দা জানাচ্ছি এবং
হয়েছে হয়েছে, ঠিক আছে। কোনো হামলা হয় নাই, মানে কোনো ওয়ার্নিং ছাড়া, কোনো মানে তারা এই আতঙ্ক ছাড়া তারা কি জন্য এখানে হামলাটা করলো পুলিশ? তারা আমাদের শান্তিপূর্ণ, আমরা যদি বলতে আপনারা চলে যান।